হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি দীঘাতে এই সাহাবাজীপুর মহাপ্রভুর মন্দির, চৈতন্য মহাপ্রভুর মন্দির। সেই মন্দিরের ভিডিওটা পুরোটা করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। খুবই সুন্দর একটি মন্দির, জাগ্রত মন্দির, চৈতন্য মহাপ্রভুর মন্দির। আমি আপনাদের দেখাবো, স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
প্রত্যেকদিন সকাল উঠে বাবা মা, দাদু দিদা, মানে বয়স্ক যারা যারা আছে, এখানে বসে যেরকম প্রণাম করবি সেরকম হাত ছোঁয়া প্রণাম চলবে না, মাথা ঠেকিয়ে প্রণাম করতে হবে। আর তোমার বাবা মা যদি এখানে থাকে, ওদেরকেও বলে দিচ্ছি, তোদেরকে শুনে শুনে, ওর বাবা মাও যদি থাকে, ওর বাবা মা তোমার বাবা মা যদি প্রণাম করে, যদি কোনো সময় একবার তোর দাদু দিদা যদি একবার আনন্দ সহকারে মাথায় হাত দিয়ে দিয়েছে, সে ছেলে কোনোদিন কষ্ট পাবে না। কারণ জ্যান্ত ভগবান, এসব ভগবান তো জ্যান্ত নেই, জ্যান্ত ভগবান ঘরের মধ্যে আছে, আমরা খুঁজছি ভগবান কোথায়? জ্যান্ত ভগবান হচ্ছেন বাবা মা, শ্বশুর। আজ আমরা বউকে নিয়ে চলে গেছি দীঘা পুজো দেখতে, দুর্গা পুজো দেখতে, মেলা ঘুরতে, আর বুড়ো বুড়ি শ্বশুর বাবা মা বসে ঘরের ভিতর কাঁদছে। বউয়ের জন্য ভালো ভালো কাপড়, মায়ের জন্য একখানা সাদা রুটি আনার পয়সা নেই। বউ আবার বলছে সোনার তোলার শাঁখা না এনে দিলে মেলা যাবো না। আর মা দরজার পাশে বসে কাঁদছে, ছেলেটা আমার কখন আসে ঘুমাবে। ঠিক মতন ঘুরে আসছে তো মা ছেলেটা। কারণ আপনারও বাবা মা হবেন, এনারও বাবা মা হবেন, আপনারও পুজো হবে। যদি আপনারা এই পরম্পরাটা চালু করে দিয়ে যান, আমি তো বলবো পরিবার আপনাদের খুব ভালো চালু করতে হবে আপনাদের। আপনাদের দেখে দেখে এরা শিখবে, এদের দেখে দেখে এরা ঘরের ভাই বোনরা যারা আছে, আমরা তো সন্ধ্যা সকাল করি, আপাতত এরা সকাল প্রভাত।
পবিত্র বাসর বিদ্যাঙ্গত পুণ্ডরীকাক্ষং সম্ভান্তর পরম সুচি পাপহং পাপকর্মাং পাপাত্মা পাপ সংবেত্রায়ং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরতি। হাত জোর করে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
অপরূপ সৌন্দর্যে ভরা এই রাধাকৃষ্ণর মন্দির। পাশ দিয়ে গাছ লাগানো রয়েছে দেখুন, আর তার পাশ দিয়ে পাহাড়ের মধ্যে দিকে জল পড়ছে, শিবের মাথা থেকে জল পড়ছে, সেই সমস্ত ছবি রয়েছে এখানে এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।